Hello guys, welcome back to my channel, welcome back to my another vlog video. এটা হচ্ছে দিশার রিসেপশনের দিনের ব্লগ। আর দেখতেই পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি রিসেপশনে যাওয়ার জন্য। আর অপেক্ষা করছি আমার সখীগণের জন্য, ওনারা এলেই আমি বেরিয়ে পড়বো। আর এদিনকে আমাদের যাওয়ার কথা ছিল দুপুরবেলা, বাট কিছু কারণের জন্য আমরা যাইনি। একদম সন্ধেবেলায় রেডি সেডি হয়ে যাচ্ছি। আর অনেকটাই আমরা তাড়াতাড়ি বেরিয়েছিলাম, মানে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ করে আমরা বেরিয়ে গিয়েছিলাম। আর এই দিনকেও আমাকে সাজিয়েছিল সহেলি। আর আগের দিনের মতো এই লুকটাও আমার খুবই খুবই পছন্দ হয়েছিল। আর তোমরা যদি তোমাদের স্পেশাল দিনে ওকে বুক করতে চাও তাহলে ওর সমস্ত লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, অবশ্যই চেক আউট করো। আর আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি তখন প্রায় পাঁচটা বাজে, আর আমাদের পাঁচটা নাগাদই বেরোনোর কথা ছিল, বাট বাঙালি লেট তো হবেই। তো এখনও আমার সখীরা, আমার বান্ধবীরা, উনি এক ওনারা এখনও এসে পৌঁছাননি, যদিও বাইরে বৃষ্টিও হচ্ছিলো, যার কারণে ওদের আরও লেট হচ্ছিলো। তো ওরা এসে পৌঁছালে তারপরে আমরা বেরোবো দিশার রিসেপশনে যাওয়ার জন্য। তো বলতে না বলতেই এসে গেছে আমার সখীগণ। আর ওরা এসে একটু ওদের সাজগোজগুলো ঠিকঠাক দেখে নিচ্ছিলো, কারণ ওদের বাড়ি থেকে আমাদের বাড়িতে আসতে একটু সময় লাগে, তো যাই জন্য ওরা এসে একটু সাজগোজ ঠিক করে নিচ্ছিলো।
Hello guys, আমরা যাচ্ছি আজকে দিশার বউ ভাতেতে।
রিসেপশন।
সেজে গুজে এখন বাজে মোটামুটি পৌনে ছটা। আমরা আগে থেকে গিয়ে ঝাটফাট দিয়ে সব রেডি করবো, তো সেই জন্য আমরা এত আগে থেকে চলে যাচ্ছি।
বাইরে আর বাইরে বৃষ্টি হচ্ছে।
প্লিজ কিছু মনে করো না।
আমরা
ইয়া, বাইরে বৃষ্টি হচ্ছে, তবুও আমরা এতটাই রেসপন্সিবল ফ্রেন্ডস ওর যে ওসব কিছু মনে করছি না, আমরা চলে যাচ্ছি।
মানে আমাদের আসল ভালোবাসা কিন্তু দিশা না, মানে খাওয়া দাওয়াটা আর কি, ছবি ছবি এইগুলো না।
নয় খাওয়া দাওয়া ছবি ছাপা, এটা দিশাকে বুঝতে দেওয়া যাবে না।
আমরা আসলে দিশার কাছে আমরা ওকেই ভালোবাসি, ওই জন্যই আমরা যাই।
হ্যাঁ, ইয়েস, পেছনে আছে ক্যাচাল করছে
হ্যাঁ,
যে এই চিহ্নে ও নেল পলিশ দেখাচ্ছে।
দেখা দেখা আংটিটা দেখা। কি আংটি এরকম করে দেখাচ্ছিস?
ভাই ফোন সামনে তোর।
মানে
তোর ফোনটা এরকম হচ্ছে কি?
ওরে ভাই কি ঠান্ডা রে।
অবশেষে
অবশ্যই ঠান্ডা লাগছে,
অবশেষে বৃষ্টি বৃষ্টি পার করে আমরা টোটোয় উঠতে পেরেছি। চুল ফুল উড়ে যাচ্ছে, কেঁপে যাচ্ছি আমরা জাস্ট।
মুর তো চুল গেল এবারে।
বাস থেকে নেমে এবার আমরা উঠে পড়েছি টোটোতে, কারণ বাস একদম দিশার বাড়ির কাছ অব্দি যায় না, বাস হাই রোডে নামিয়ে দেয়। তারপরে দিশার বাড়িটা আরেকটু ভেতরে যেহেতু, ওই জন্য টোটো করে যেতে হয়। তো টোটো, একটা টোটো আমাদের রাস্তাটা মানে বাস থেকে নেমে জাস্ট হাই রোডটা ক্রস করি আর একটা জায়গায় এসে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দেয়, দিয়ে বলে যে আগে টোটোটায় চলে যাও, কারণ লাইনে ছিল আসলে। তো সেখানে গিয়েও একটু আমাদের সাথে টোটোওয়ালার সাথে একটু মানে কি বলবো কথা কাটাকাটি হয় আর কি।
যাই হোক, আমরা ফাইনালি টোটোতে উঠে পড়েছি আর বসে আছি কখন টোটো দাদা টোটো ছাড়ে এই অপেক্ষায় আর কি। আর এরই মাঝখানে আমাদের স্বর্ণালী, মিস স্বর্ণালী মিত্র আপনাদেরকে কিছু মূল্যবান কথা বলতে চায়, সেটা শুনে নেওয়া যাক।
এই যে মানে এখানে এসে দিশার মতোই সব লোকজন, এত বাজে একটা পরিস্থিতি হবে। একটু ভালো করে ক্যামেরাটা ধর। ভাবতে পারিনি আমরা যে টোটোয় বসিয়ে রেখে দিয়েছে, যেমনি দিশা তেমনি এখানকার টোটোরা। আমি ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, বলবো আর
টোটোর টোটোরা না টোটোওয়ালারা, তোর
ওই টোটোওয়ালারা।
না না, একটা টোটো কিন্তু আমাদের এখানে এই অবধি পৌঁছে দিয়ে গেছে।
কিন্তু না, সবাই তো খারাপ হয় না। যেমন দিশা, যেমন পল্লব দা, দিশা যেমন বাজে কিন্তু পল্লব দা ভালো, তেমনি এখানে আরেকজন টোটো দাদা, মানে টোটো কাকু আমাদেরকে এখানে অব্দি পৌঁছে দিয়ে গেল, শুধুমাত্র এখানে টোটো ধরবো বিনামূল্যে, রোডটা ক্রস করিয়ে দিল।
বিনামূল্যেই দিয়ে গেল, মানে রোডটা ক্রস করে দিয়ে গেল,
তো কে করে এরকম?
এত কথা বলার পরে, এত কিছুর পরে ফাইনালি টোটো ছেড়ে দিয়েছে।
যেন আমরা হাঁটতেই জানি না।
আর আমরা দিশার বাড়ির খুব কাছাকাছি চলে এসেছিলাম। আর তারপরে যখন দিশার বাড়িতে আমরা পৌঁছাই তখন ও ও মানে পুরোপুরি রেডি হয়নি, তো আমরা ওকে রেডি হতে একটু হেল্প করি। হেল্প করে মানে একদম পাশেই ছিল যেটা ভেন্যুটা আর কি, তো সেখানে নিয়ে যাই। তারপরে ও যেসব গেস্টরা চলে এসেছিলো তাদের সাথে ছবি তুলছিল। তো ছবি টবি তুলে আমাদের ব্রাইড এতটাই ক্লান্ত হয়ে গেছে যে একটু কফি খেয়ে নিজের এনার্জি বুস্ট করে নিচ্ছে, কারণ আরও অনেক ছবি তুলতে হবে ওকে। আর ও কফি যখন খাচ্ছিলো আমরাও একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। বিয়ে বাড়ি তো খাওয়া দাওয়া হবেই আর কি, বিয়ে বাড়িতে এসে খাওয়া দাওয়া হবে না তো আর কী বা হবে। তো কাবাবটা ট্রাই করে তারপরে আমরা চলে আসি ফুচকার কাউন্টারে। যদিও কাবাব খেয়ে অনেকটাই পেট ভরে গিয়েছিলো, কারণ আমরা বেশ কয়েকটা কাবাব খেয়েছিলাম, তো তাই জন্য আমি আর পাতা নিইনি আলাদা করে, ওদের পাতা থেকেই মানে ফুচকা খাবো বলে ভেবেছিলাম। আর তারই মাঝখানে একবার আমরা ব্রাইডকে জিজ্ঞাসা করে নিই সে খেতে চায় কি না, তো সে বলে না, সে খাবে না এখন। তো আমরা আবার আমাদের ফুচকাতেই কনসেন্ট্রেট করি। যাই হোক, এবার খাওয়া দাওয়ার পরে পল্লবদার দিশা যেহেতু একবারে মানে এন্ট্রিটা ঠিকঠাকভাবে শ্যুট করা হয়নি প্রথমে, যার কারণে আর একবার ওদের এন্ট্রিটা ভিডিও নেওয়া হচ্ছিলো আর কি, তাই জন্য ওরা আবার এন্ট্রি করছিলো। আর আমরা পাশ থেকে সমানে ওদেরকে হাসিয়ে যাচ্ছিলাম, যার কারণে ভিডিওগ্রাফাররাও আমাদের উপর রীতিমতো বিরক্তই হচ্ছিলো, বাট আমরা হাসানো ছাড়িনি, মানে এটা আমাদের হক ছিল আর কি। তো নিজেরাও হাসছিলাম আর ওকেও হাসাচ্ছিলাম, যদিও অতটাও হাসেনি। যাই হোক, তো এরপরে আরও সব গেস্টরা আসতে শুরু করে, আর দিশা আর পল্লবদা ওদেরকে অ্যাটেন্ড করছিলো, আমরা পাশেই বসেছিলাম, বসে বসেই ভিডিও করছিলাম, কথাবার্তা বলছিলাম আর কি।
কি না না, তুমি করো, ওটাই উঠবে। ওটা
তোমার ভালো মুখটা তুলতে পারছি না।
পল্লবদা কিরকম নিরীহ লোকের মতো দাঁড়িয়ে আছে।
এরপরে দিশার হঠাৎ করে মনে পড়ে যে দিশা পল্লবদাকে রেডি করবে বলে বলেছিল, বাট তাড়াহুড়োর মধ্যে আর রেডি করার কথা ভুলে গিয়েছিল। তো দিশা যেহেতু মেকআপের কিছু জিনিস নিয়েই এসেছিলো ওর ব্যাগে করে আর কি, ছোটো যে পার্সটা ছিল, তো সেটা <laughs> বের করেই পল্লবদাকে একটু মানে মুখটা ঠিক ঠিক ঠিকঠাক করে দিচ্ছিল। সেটা
একটা কোনো এর ব্যাগে ঢুকিয়ে দেবে।
আমার একটা এখানে ফুলের ব্যাগে ঢুকিয়ে দেবো, একটা গিফটের ব্যাগে ঢুকিয়ে দেবো।
পার্সটা কোন?
ও হাই
হাই গাইস, বাই গাইস।
আর আমি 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 আমাকে নিচ্ছে না। এই যে আমাদের গাইস, এই যে রোম্যান্স লাভ বার্ড, লাভ বার্ড।
এখানে আলাদাই ফটোশুট চলছে।
এই ভাই লজ্জা করে
তোকে একটু বেশি ভালোবেসে ফেলেছে মুড।
গালাগালি দিচ্ছে, আমি অনেক বেশি ভালোবাসতাম, কিন্তু তোর সাথে তোকে আমি জামাইয়ের মতো, তুই এত হার্ট হয়ে তোরা যে মানুষের মতো ভালোবাসা দেখে আমি আর কেঁদে ফেলছিলাম, শুধুমাত্র দিশার বিয়ে বলে চোখে শুভ দিনে চোখের জল ফেলতে নেই বলে কান্না।
অনেক হাসি ঠাট্টা মজা করার পরে আমরা ফাইনালি খেতে বসে পড়ি, কারণ অনেক রাত্রি হচ্ছিলো আর আমাদের ফেরারও ব্যাপার ছিল, তো সেই জন্য খেতে বসে পড়েছিলাম। আর এই হচ্ছে দিশার রিসেপশনের মেনু।
পাতা এসে গেছে, খাবারটা বাকি আছে, আসছে।
তারপর আমরা কি করব? খাবারটা এলে
দেখবো, দেখে খাবারই চেষ্টা করবো,
দেখে গন্ধ শুকে চলে যাবো। হ্যাঁ,
চলেও যেতে পারি।
আমরা খাবার
খাওয়া দাওয়া শেষ করে আমরা যখন উপরে আসি তখন এখানে এসে দেখি যে কনে যাত্রী চলে এসছে, আর এখানে সবাই ছবি তুলছিল, মজা করছিল, এইসব চলছিল। আর তো এইসব মজা খুনসুটি চলতে চলতে আমাদের বাড়ি ফেরার টাইম হয়ে যায়। আর দিশাকে বলে আর বাকিদেরকে বলে আমরা বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার জন্য।
ভাই ফোনটা দে তো, আমি কাল সকালবেলা অবধি তোকে সমস্ত ভিডিও করে পাঠাবো আমি কি করছি না করছি। মানে ভাই কি করছি সেটাও
তোকে না নানুকে ভিডিও করছি আমরা।
ও তাহলে
বাই মাসিমা।
পাপ হবে, পাপ, তোকে পাপ লাগছে, তোকে মেশো লাগছে।
সবাই ঠান্ডায় কাবু হয়ে গেছে।
আমি কোথাও একটু
আমি তো
তোকে পুরো মেশো।
কাশি খেয়ে খেয়ে মালটা উল্টে গেছে।
পেছনে আরেকটা গাড়ি ছেড়ে দিয়েছে। ভাই সত্যি কথা বলতো, বুকে হাত দিয়ে কে বেশি খাসিটা খেয়েছে?
তুই
খেয়েছে তো ভাই।
খাসি চাই বলে ডাকতে পারছে না লোকটাকে,
না,
আমরা ডেকে ডেকে খাইয়েছি।
লজ্জা খারাপ।
খাসি কেন?
একটা মাংস
সন্দেশটা দাদা তুমি একটা দিয়ে যাও।
পুরো ভালোবাসা ভালো না আমি বল ভাই, ওকে একটু খাইয়ে দিয়েছি।
না
কবে?
তুই কি?
তোর বিয়ের সময় শাশুড়িকে বলে দেবো কাকিমা হেভি চিটিং বাজাচ্ছে। কবে
আমার শাশুড়ি বলবে তুমি তো ওরই বন্ধু, তুমি বলছো ভালো।
আমি তো খারাপ, কিন্তু ওরা আরো বাজে। আমি জেনুইন মেয়ে।
এইসব বলিস না।
তোকে দেখে কেউ আসবে না, তুই যা সেজেছিস।
বাদ দে বাদ দে, এগুলো নিতে হবে বলা যায় না না।
ওটার ব্যাগটা দিয়ে যা না।
কেন যা, এই কি?
তো এই ছিল দিশার reception vlog. যদিও আমি সেভাবে গুছিয়ে ব্লগ করতে পারিনি যতটা, তাও আমি বিয়েতে বা সঙ্গীত আইবুড়ো ভাতে করেছিলাম সেটুকু এটাতে সেভাবে করতে পারিনি। আসলে গিয়ে এতটাই মানে গল্প গুজবে ব্যস্ত হয়ে গেছিলাম, আর অনেক ভিডিও ডিলিটও হয়ে গেছে, যার কারণে যে যতগুলো ছিল আমার কাছে সেগুলোই আমি চেষ্টা করেছি একটা ব্লগ ভিডিওর মতো বানিয়ে দেওয়ার। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।